সুতরাং যেভাবে তুমি নির্দেশিত হয়েছ সেভাবে তুমি ও তোমার সাথী যারা তাওবা করেছে সকলে অবিচল থাকো, আর সীমালঙ্ঘন করো না। তোমরা যা করছ নিশ্চয়ই তিনি তার সম্যক দ্রষ্টা। আর যারা জুলুম করেছে তোমরা তাদের প্রতি ঝুঁকে পড়ো না, অন্যথায় আগুন তোমাদেরকে স্পর্শ করবে এবং আল্লাহ ছাড়া তোমাদের কোনো অভিভাবক থাকবে না, অতঃপর তোমরা সাহায্যপ্রাপ্ত হবে না। আর তুমি সালাত কায়েম করো দিবসের দুপ্রান্ত এবং রাতের প্রথম অংশে। নিশ্চয়ই ভালো কাজ মন্দ কাজকে মিটিয়ে দেয়। এটি উপদেশ গ্রহণকারীদের জন্য উপদেশ। দিনের প্রথম প্রান্তে ফজরের সালাত, দ্বিতীয়ত প্রান্তে জোহর ও আসরের সালাত, আর রাতের প্রথম অংশে মাগরিব ও এশারের সালাত। তাফসির ইবনে কাসির, তাহসিরুল কারিমের রহমান। তুমি সবর করো, নিশ্চয়ই আল্লাহ তাআলা ইহসানকারীদের প্রতিদান নষ্ট করেন না। অতএব তোমাদের পূর্বের প্রজন্মসমূহের মধ্যে এমন প্রজ্ঞাপন কেন হয়নি, যারা জমিনে ফাসাদ করা থেকে নিষেধ করত, অল্প সংখ্যক লোক ছাড়া, যাদেরকে আমি তাদের মধ্য থেকে নাজাত দিয়েছিলাম। আর যারা জুলুম করেছে তারা বিলাসিতার পেছনে পড়েছিল এবং তারা ছিল অপরাধী। আর তোমার রব এমন নন যে তিনি অন্যায়ভাবে জনপদসমূহ ধ্বংস করবেন, অথচ তার অধিবাসীরা সংশোধনকারী। যদি তোমার রব চাইতেন তবে সকল মানুষকে এক উম্মতে পরিণত করতেন, কিন্তু তারা পরস্পর মতবিরোধকারী রয়ে গেছে। তবে যাদেরকে তোমার রব দয়া করেছেন তারা ছাড়া, আর এই জন্যই তিনি তাদেরকে সৃষ্টি করেছেন। এবং তোমার রবের কথা চূড়ান্ত হয়েছে যে নিশ্চয় আমি জাহান্নাম ভরে দেব জিন ও মানুষ দ্বারা একত্রে। তবে যাদেরকে তোমার রব দয়া করেছেন তারা ছাড়া, আর এই জন্যই তিনি তাদেরকে সৃষ্টি করেছেন। এবং তোমার রবের কথা চূড়ান্ত হয়েছে, নিশ্চয়ই তিনি জাহান্নাম ভরে দেবেন জিন ও মানুষ দ্বারা একত্রে। আর রাসূলদের এই সকল সংবাদ আমি তোমার কাছে বর্ণনা করছি, যার দ্বারা আমি তোমার মনকে স্থির করি, আর এতে তোমার কাছে এসেছে সত্য এবং মুমিনদের জন্য উপদেশ ও স্মরণ। আর যারা ঈমান আনছে না তাদেরকে বলো, তোমার স্ব স্ব অবস্থানে কাজ করো, আমরাও কাজ করছি, এবং তোমরা অপেক্ষা করো, আমরাও অপেক্ষমান। আসমানসমূহ ও জমিনের গায়েব আল্লাহরই এবং তারই কাছে সব বিষয় প্রত্যাবর্তিত হবে। সুতরাং তুমি তার ইবাদত করো এবং তার উপর তাওয়াক্কুল করো। আর তোমরা যা কিছু করো সেই ব্যাপারে তোমার রব গাফেল নন।